আমরা দেখছি এখানে একটা কমলা গাছ আর এখানে আরেকটা কমলা গাছ, কমলা, মালটা, লেবু, এই প্রজাতিগুলোর ভিতরে অনেকগুলা পেন্সিল ডাল হয়। তো এই পেন্সিল ডালগুলা কিভাবে শনাক্ত করবেন দেখেন, এগুলা থাকলে গাছ ভালো হয় না। আবার একেবারে গোড়ায় এই যে দেখেন, এই ডালটা, এই ডালটা সরাই দিলে কি আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার আপত্তি নেই, বলেন।
আচ্ছা, আমরা গাছটাকে একটু সাইজ করবো আগে। আচ্ছা, এই যে আমি গোড়ার থেকে ডাল রাখবো না, একেবারে গোড়ার থেকে আমি ডাল রাখবো না। এই ডালে খাবার খাবে, ফুল আসবে, ফল আটকাবে না।
হুম।
ফুলও আসবে, ফল আটকাবে না। এবার আবার কি করব, ভিতরে এই যে এইগুলাকে একটু সরিয়ে দেব। এই ডালগুলা একটু মাঝে মধ্যে কমিয়ে দিব, কেন? গাছের ভিতরে যেন বাতাস চলাচল করতে পারে, চলাচল করতে পারে। সামনে একটা সময় আসতেছে, পুষ মাসের শেষের দিকে, মাঘ মাসের শুরুতে একটু পানিটা কমিয়ে দিবেন, কয়েকদিন একটু পানিটা কমিয়ে দিবেন, এবছর এই গাছ থেকে ফলন পাওয়া আশা করতে পারি আমরা। এখানে আরেকটা দেখেন, এই যে এই ডালগুলা কোনোভাবেই গাছে রাখা যাবে না, এই ডালগুলো রাখা যাবে না, এগুলো আমরা কিছু ভিতরেগুলো আমরা কিছু কমাতে হবে। যাই হোক, কমলা গাছ দুইটারও আপনার অবস্থান আমি ভালো দেখলাম মাশাআল্লাহ। আচ্ছা, আমরা হ্যাঁ ওইদিকে এটাও কমলা, এটাকেও এটা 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 এইটা এইটা সরিয়ে দিলাম।
এটা এটা কমলা, এটা কমলা।